সম্মানিত উপস্থিতি, আল্লাহ এবং তার মহাব্বত এমন একটা জিনিস, আল্লাহু আকবার। হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক মহিলা একদিন এসে বলতেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করব। তখন হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরাখানার দরজা খুলে দিলেন যে রসুলের রওজা মোবারক জিয়ারত করার জন্য। ওই মহিলা রসুলের মোহাব্বত ভালোবাসা তার অন্তরে এমন ছিল, অন্তরে রসুলের ভালোবাসার টানে ওই ব্যক্তি, ওই মহিলা রসুলের রওজার সামনে রসুলের রওজা জিয়ারত করার পরপরই রসুলের রওজার সাথেই, রওজার কাছেই ওই মহিলা ইন্তেকাল করছে। কি মোহাব্বত, কি ভালোবাসা তার ভিতরে ছিল। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লোকেরা জিজ্ঞাসা করলো যে আপনি এবং আপনাদের অন্তরে রসুলের মোহাব্বত কেমন ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুলের মোহাব্বত আমাদের কাছে এমন ছিল, আমাদের ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ, স্ত্রী পুত্র সন্তানাদি, বাবা মা, পৃথিবীর ভিতর যা কিছু ছিল সবচেয়ে বেশি রসুলের মোহাব্বত ছিল। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে একটা লোক পিপাসিত অবস্থায় পানি পান করা দরকার, ওই লোকটা পানি পান করার জন্য কেমন করতেছে, ছটফট করতেছে, ওই সময় যদি আল্লাহ রসুল সামনে আসিয়া হাজির হয়ে যেত, ওই ব্যক্তি পিপাসার কথা ভুলে যেত। সুবহানাল্লাহ, কি মোহাব্বত ছিল রসুলের তাদের প্রতি। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইমানের স্বাদ, ইমানের মজা ওই ব্যক্তি পাবে যাদের ভিতরে তিনটা গুণ আছে। যাদের ভিতরে তিনটা গুণ আছে তারা ইমানের স্বাদ, ইমানের মজা পাবে। তার ভিতরে এক নম্বর হলো যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসেন সবচেয়ে বেশি, পৃথিবীর ভিতরে যা কিছু আছে সবচেয়ে বেশি আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা যার ভিতরে থাকবে সে ইমানের মজা পাবে, সব কিছুর ভিতরে মজা পাবে, আল্লাহর ইবাদতের ভিতরে মজা পাবে। দুই নম্বরে হলো ওই ব্যক্তি যে আল্লাহর জন্য একমাত্র একে অপরকে, অর্থাৎ এক ব্যক্তি আরেক ব্যক্তিকে আল্লাহ তাআলার জন্যই ভালোবাসে, কোনো স্বার্থে না, কোনো কিছুর জন্য না, একমাত্র রেজাই মাওলা আল্লাহ তাআলার জন্য ভালোবাসে। তিন নম্বর হলো ওই ব্যক্তি যিনি একটা গুনাহ করতে, অর্থাৎ আল্লাহ তাআলার একটা নাফরমানি কাজ করবে, একটা অপরাধ করবে, কিন্তু তার কাছে অপরাধটা, এই কাজটা, গুনার কাজটা এতটাই খারাপ লাগবে, এতটাই কষ্টদায়ক লাগবে যে জাহান্নামের আগুনকে, মানে আগুনে একটা ব্যক্তি জীবিত অবস্থায় পড়লে কীরকম কষ্ট লাগবে, তার থেকে বেশি তার কাছে কষ্ট লাগে। ওই ব্যক্তির কাছে ঠিক গুফুরিটা অর্থাৎ গুনাহটা তার কাছে এতটা কষ্টদায়ক লাগে। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে সেই ইমানের মজা পাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি, কিন্তু আমার জীবন থেকে বেশি না। রসুল বলতেছেন, ওমর, তুমি পরিপূর্ণ মুসলমান হও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর যা কিছু আছে সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসি, আমার জীবন থেকে, আমার পিতা মাতা, অর্থ সম্পদ যা কিছু আছে সব কিছুর থেকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি এখন পরিপূর্ণ মুসলমান হয়েছো। তাহলে দেখেন, আল্লাহ রসুলের মহাব্বত আমাদের দরকার। আর আল্লাহ এবং আল্লাহ রসুলের যদি মহাব্বত থাকে তাহলে ইবাদত করে শান্তি পাবো, আমরা পরিপূর্ণ ইমানদার হইতে পারবো, ইমানের স্বাদ পাবো, ইমানের মজা পাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের স্বাদ পেয়ে, ইমানের মজা পেয়ে আমল করার মতো তৌফিক দান করুক।